এর আগের ভিডিওতে আমরা দেখে নিয়েছি যে রোজভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটি তার আমানতকারীদের টাকা ফেরত দিচ্ছে, কিন্তু আমরা কিভাবে সেই অ্যাপ্লিকেশানটা করব অনলাইনের মাধ্যমে তা আজকের প্র্যাকটিক্যাল করে দেখে নিচ্ছি। আপনারা চাইলে এটা মোবাইলের মাধ্যমেও করতে পারেন, কম্পিউটার দিয়েও করতে পারেন। আমরা আজকের বোঝার সুবিধার জন্য আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন শেয়ার করছি, কিন্তু আপনি যদি মোবাইলে করেন তাহলে শুধু ডেস্কটপ মোডটাকে অন করে নেবেন। গুগলে গিয়ে টাইপ করব রোজভ্যালি রিফান্ড পোর্টাল। এখানে টাইপ করার সাথে সাথে নিচে অপশান পেয়ে যাব রোজভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটি। এখানে ক্লিক করলেই আমরা যে হোম পেজটা ওপেন হয়ে যাবে, তার ডান দিকে অপশান পাচ্ছি আপলোড সার্টিফিকেট। এই আপলোড সার্টিফিকেটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটা ফর্ম চলে আসছে। এই ফর্মটাই হচ্ছে সব কিছু, এটাকেই ঠিকভাবে আপনাকে ফিল আপ করতে হবে। তো এর প্রত্যেকটা পয়েন্ট আমি ধরে ধরে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা এই পয়েন্টগুলো কিন্তু সঠিকভাবে ফিল আপ করবেন। এখানে দেখুন প্রথমেই তিনটে অপশান পাবেন, ইনভেস্টর, নমিনি এবং আদার্স। ইনভেস্টর মানে হচ্ছে যার নামে পলিসি আছে, মানে পলিসি হোল্ডার। যদি আপনিই পলিসি হোল্ডার হয়ে থাকেন তাহলে অবশ্যই ইনভেস্টারে সিলেক্ট করে বাকি ডিটেলসগুলো ফিল আপ করবেন। সেকেন্ড অপশান নমিনি, অর্থাৎ যদি ইনভেস্টার আজ না থেকে থাকে তাহলে আপনি যদি নমিনি হয়ে থাকেন, নমিনিতে যদি আপনার নাম থাকে তাহলে আপনি নমিনি হিসাবে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে নমিনিতে আপনি সিলেক্ট রাখবেন। এবং যদি ধরুন ইনভেস্টার যে সেও নেই, নমিনি যে সেও নেই, এক্ষেত্রে আপনি হয়তো তার উত্তরাধিকারী, সেই উত্তরাধিকারী সূত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং সেক্ষেত্রে আদার্সে ক্লিক করে বাকি ডিটেলসগুলো ফিল আপ করবেন। তো আমরা ধরে নিচ্ছি ইনভেস্টার, অর্থাৎ আমাদের নামেই পলিসিটা রয়েছে, সেক্ষেত্রে আমরা প্রথমে কোম্পানির নাম চুজ করব। এখানে দেখুন আমি একটা চুজ করে দেখিয়ে রেখেছি, যেমন Rose Valley Hotel and Entertainment Limited. তো আপনার যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটের উপরেই কিন্তু এই নামটা পেয়ে যাবেন যে কোন কোম্পানির আন্ডারে আপনি পলিসিটা করিয়েছিলেন। কারণ রোজ ভ্যালির আন্ডারে কিন্তু প্রায় চোদ্দো পনেরো রকম কোম্পানি রয়েছে, বিভিন্ন নামে কিন্তু তারা পলিসিটা করিয়েছিল। তো আপনার কোম্পানির নামটা এখানে সিলেক্ট করবেন, এখানে পুট করার বা টাইপ করার অপশান নেই, সিলেক্ট করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এখানে ফার্স্ট ইনভেস্টারের নাম, মানে আপনার নাম এখানে পুট করতে হবে, মানে যার নামে পলিসি আছে। এবং তারপরে আছে এজ। এখানে একটা কনফিউশন তৈরি হচ্ছে যে এজটা কার দেওয়া, কখনকার দেওয়া হবে, যখন পলিসি করা হয়েছিল না এখনকার, তো এজটা এখনকার দিতে হবে। তারপরে আছে জেন্ডার, আপনি মেল ফিমেল এটাকে সিলেক্ট করবেন। ফোন নম্বর, আপনি যে কোনো ফোন নম্বর দিতে পারেন যেটা আপনার সাথে যোগাযোগ করা যাবে, এরকম একটা ফোন নম্বর দিয়ে দেবেন যেটা রানিং আছে, চালু আছে। এবং নেক্সট হচ্ছে আইডেন্টিফিকেশান টাইপ, মানে পরিচয়পত্র। আপনি এখানে পরিচয়পত্র হিসাবে PAN card, voter card, Aadhaar card এগুলো দিতে পারেন। তবে ম্যাক্সিমাম আমাদের এখন আধার কার্ডটা দিলেই সব কিছু ফুলফিল হয়ে যায়, তাই এখানে চেষ্টা করবেন আধার কার্ডটাকে সিলেক্ট করতে। পেজটাকে একটু স্ক্রল করে নিলেই আপনি দেখতে পাচ্ছেন যে সেকেন্ড ইনভেস্টারের নাম চাইছে, অর্থাৎ যদি আপনার জয়েন্টে বই থাকতো, অর্থাৎ জয়েন্টে যদি আপনি পলিসি করতেন, সেক্ষেত্রে সেকেন্ড ইনভেস্টারের ডিটেলস এখানে দিতে হবে। তো ম্যাক্সিমাম আমরা কিন্তু সিঙ্গেল ইনভেস্টারই পলিসি করেছিলাম সেই সময়। তো যদি কারোর জয়েন্ট ইনভেস্টার থেকে থাকেন তাহলে তারা তাদের ডিটেলসটা সেমভাবে এখানে দিয়ে দেবেন।
তো নেক্সট থাকছে ফাদার্স নেম, অর্থাৎ ফাদার্স বা হাজব্যান্ড, আপনি ফাদার্স বা হাজব্যান্ডের নাম এখানে দেবেন। অ্যাড্রেস আধার কার্ড অনুযায়ী অ্যাড্রেস এখানে পুট করবেন, স্ট্রিট, ভিলেজ, পোস্ট অফিস, এগুলো তাদের পার্সোনাল ডিটেলসগুলো আপনারা কিন্তু এখানে অ্যাড্রেসগুলো ফিল আপ করবেন। নেক্সট থাকছে ব্যাঙ্ক ডিটেলস। আপনি এখানে আপনার ব্যাঙ্কটাকে সিলেক্ট করবেন, এখানে টাইপ করার অপশান নেই। ব্যাঙ্ক সিলেক্ট করার পরে তার ব্রাঞ্চ, ব্রাঞ্চ কোড এবং অ্যাকাউন্ট নম্বর, এমআইসিআর নম্বর এবং আইএফএসসি কোড নম্বর, এই প্রত্যেকটা ডিটেলস আপনি সঠিকভাবে ফিল আপ করুন। এটা আপনি পেয়ে যাবেন আপনার ব্যাংকের যে পাসবুক রয়েছে পাসবুকের ফ্রন্ট পেজে, এখান থেকে দেখে দেখে ঠিকভাবে পুট করে দিন। নিচের যে ডিটেলসটা আছে ডিটেল অফ ইনভেস্টমেন্ট, এখানেই হচ্ছে সবচেয়ে বেশি কনফিউশন তৈরি হচ্ছে। তা হচ্ছে প্রথম অপশানটা ক্রমিক নম্বর এক তো দেওয়াই রয়েছে। এক্ষেত্রে দেখুন আমানত প্রশংসাপত্র নম্বর, অর্থাৎ আপনার যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটের নম্বরটা এখানে আপনি পুট করতে পারবেন। কার কার নামে প্রশংসাপত্র, মানে name of the certificate holder, মানে জয়েন্ট হোল্ডার, তাহলে এখানে জয়েন্ট হোল্ডারের দুজনের নাম দিতে হবে এবং যদি সিঙ্গেল হোল্ডার হন তাহলে আপনার নামটা এখানে পুট করতে হবে। আমানতের তারিখ, কবে আপনি এই সার্টিফিকেটটা নিয়েছেন সেই সার্টিফিকেটের ডেট এখানে আপনি পেয়ে যাবেন, সেই সার্টিফিকেটের ডেটটা এখানে পুট করে দেবেন। এখানে পুট করার অপশান নেই, ক্লিক করলেই আপনাকে সিলেক্ট করার অপশান দেবেন, ডেটটাকে সিলেক্ট করে নেবেন। আর তারপরে আমানতের পরিমাণ, কত টাকা আপনি ইনভেস্ট করেছেন, অ্যাকচুয়ালি জমা যেটা দিয়েছেন, কত টাকা নিজের ঘর থেকে জমা দিয়েছেন সেটাই এখানে পুট করবেন, আমানতের পরিমাণ। পরবর্তী অপশান থাকছে ডেট অফ ম্যাচুরিটি, কবে ম্যাচুরিটি হওয়ার কথা ছিল সেই ডেটটা আপনি এখানে পুট করে দিন, এটাও পেয়ে যাবেন আপনার ওই সার্টিফিকেটের মধ্যে। তারপর হচ্ছে কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, মানে মানি ব্যাক টাইপের যদি কিছু পলিসি থাকে, তারা হয়তো এর আগে কিছু ওই পলিসি থেকে টাকা রিটার্ন পেয়েছে, তাদের ক্ষেত্রে এই অপশানটা। কিন্তু আপনার যদি এককালীন পাওয়ার কথা ছিল তো সেক্ষেত্রে জিরো লিখে দেবেন যে এখানে কোনো রকম টাকা আপনারা পাননি। তো নেক্সট অপশান থাকছে যে কতটা মূল টাকা আপনি ফেরত পাননি, অর্থাৎ আপনি যদি কিছুই রিসিভ করেননি তাহলে যা জমা দিয়েছিলেন পুরোটাই ফেরত পাননি, তো সেই অ্যামাউন্টটাই আপনি এখানে লিখে দেবেন। পরবর্তী হচ্ছে কত টাকা প্রাপ্য, এটাই হচ্ছে সবচেয়ে বড় কনফিউশনের জায়গা যে কত টাকা আমার এখন প্রাপ্য। অ্যাকচুয়ালি দেখুন আপনার হিসাবে প্রাপ্য টাকা কিন্তু ম্যাচুরিটিটা, এটাই হচ্ছে আপনার প্রাপ্য, মানে আপনি এখন পাবেন বা পাওয়া উচিত, কিন্তু সেটা কতটা পাবেন সেটা এখন সঠিক বলা যাবে না। কিন্তু যেটা আপনার যে সার্টিফিকেট রয়েছে সেখানে যেটা ম্যাচুরিটিতে যে অ্যামাউন্টটা লেখা রয়েছে আপনি এখানে সেই ম্যাচুরিটি অ্যামাউন্টটাই লিখবেন যে ওটাই আপনার প্রাপ্য। এবার কতটা আপনি পাবেন, কতটা রিটার্ন দেবে সেটা পরের কথা, কিন্তু আপনার প্রাপ্য টাকা কিন্তু ম্যাচুরিটি অ্যামাউন্টটাই। তো এখানে আমাদের বেশ কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, যেমন রয়েছে অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনার হাতে যে পলিসি সার্টিফিকেটটা রয়েছে সেটাকে স্ক্যান করে দিতে হবে, বা আপনি যদি মোবাইলের মাধ্যমে করে থাকেন তাহলে এই ডকুমেন্টগুলো আগে একটা করে ছবি তুলে রাখবেন। তো এখানে সেটাকে ব্রাউজ করে সিলেক্ট করে নেবেন এবং আপলোড ক্লিক করে দেবেন। নেক্সট আছে original copy of acknowledgement if certificate are submitted in the company, মানে আপনি যদি ধরুন ম্যাচুরিটি হয়ে গেছিলো বা ম্যাচুরিটির টাকা ফেরত দেবে বলে হয়তো কোনো কোম্পানিতে ওদের কোনো ব্রাঞ্চে আপনি আপনার সার্টিফিকেটটা জমা করে দিয়েছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু তারা অবশ্যই একটা স্লিপ আপনাকে দিয়েছে সেই যে সার্টিফিকেটটা জমা করার জন্য, সেই স্লিপের ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে যদি আপনার কাছে অরিজিনাল সার্টিফিকেট না থাকে। তো নেক্সট থাকছে অরিজিনাল আইডেন্টিটি, মানে অর্থাৎ আপনি আধার কার্ডের জেরক্স দিয়ে দিন বা আধার কার্ডের স্ক্যান কপি দিয়ে দিন এখানে। নেক্সট দিয়ে দিন এখানে অরিজিনাল অ্যাড্রেস প্রুফ, অর্থাৎ আধার কার্ডটাকেই এখানে রিপিট করুন, আধার কার্ডেই আপনার অ্যাড্রেস পেয়ে যাবে। নেক্সট থাকছে ফটোকপি অফ পাসবুক, অর্থাৎ পাসবুকের ফ্রন্ট পেজের যে স্ক্যান বা ফটো সেটাকে এখানে দিয়ে দিন। নেক্সট থাকছে ফটোকপি অফ চেক, অর্থাৎ আপনি চেকবুকের যদি আপনার চেকবুক, অনেকের প্রশ্ন থাকছে যে আমার তো চেকবুক নেই, আমি তাহলে কি করব। যাদের চেকবুক আছে তারা এখানে চেকবুকের একটা ক্যান্সেল চেকবুকের ছবি দিতে পারেন, আর যাদের চেকবুক নেই তারা কিন্তু ব্যাংকের পাসবুক সেটাকেই রিপিট করে দিন এখানে, কারণ এগুলোকে ব্ল্যাঙ্ক ছাড়া যাবে না, ফলে আপনি সেটাকেই রিপিট করে দিন। এবং সেকেন্ড অপশানটাও কিন্তু ব্ল্যাঙ্ক ছাড়বেন না, যাদের হয়তো দেখছেন হাতে অরিজিনাল রয়েছে তাদের সেকেন্ড অপশানটা কোনো কাজের নয়, তারাও কিন্তু সেকেন্ড অপশানে অরিজিনাল যে সার্টিফিকেট সেটাকেই পুট করুন। ফলে কোনো অপশান ব্ল্যাঙ্ক না দিয়ে সবগুলোকে আপনি সিলেক্ট করে দিন এবং নেক্সট আপলোডে ক্লিক করে দিন। তো এটা সাবমিট করে দেওয়ার পরে আমরা একটা নাম্বার রিসিভ করব, যে সিরিয়াল নম্বরটা কিন্তু আমরা রেখে দেবো, যেটার মাধ্যমে পরবর্তী সময় আমরা এটাকে চেক করতে পারবো।